আমরা আসলে গুগলে, ফেসবুকে অনেক ধরনের নানান ধরনের ছবি দেখি যেটা মিনিংলেস দেখা দেখি আমরা। আসলে মিনিংফুল দেখা যদি আমরা দেখতে যাই তাহলে ছবির মধ্যে অনেক কিছু লুকাইতে থাকে। প্রত্যেকটা ছবির বা প্রত্যেকটা কাজের একটা কারণ থাকে যে এই জিনিসটা কেন দিছে, এখানে কি হয়েছে বা এই ছবির মধ্যে এই কাগজের মধ্যে এই ছবিটা কেন আর্ট করছে, এই জিনিসটা আমরা বুঝতে চেষ্টা করি না। এখানে দুইটা কাঠ পেন্সিল আছে। প্রথম কাঠ পেন্সিলটার মধ্যে হচ্ছে হলো যেটা ইরেজ করার পরে যেভাবে ছিল সেভাবেই আছে, আর দ্বিতীয়টা হচ্ছে হলো এটার মাথা নাই, অর্থাৎ কার্বনটা শেষ হয়ে গেছে। এটা দিয়ে এটাই বুঝাইছে যে যে যদি আপনি যদি পরিপাটি থাকেন কিন্তু সেজে গুজে থাকেন আপনাকে দেখতে সুন্দর লাগবে, কিন্তু আপনার ভিতরে কোনো কিছু নাই, আপনি কাজ করেন নাই তো আপনি সেজে গুজে আছেন। আর দ্বিতীয় কাঠ পেন্সিলটার ইয়ে নাই, কার্বনের কিছুই নাই, সেটা কাজ করছে, হ্যাঁ তার মধ্যে অনেক কিছু আছে, যদিও তার সে দেখতে একটু অসুন্দর দেখা যায়, দেখতে একটু খারাপ দেখা যায়, কিন্তু সে কাজ করে অসুন্দর দেখায়, কাজের কাজের লোককে একটু দেখতে অসুন্দর লাগবেই স্বাভাবিক, হ্যাঁ। আর দ্বিতীয় ছবিটা হচ্ছে হলো এখানে চারটা কলা আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ কলাটা একদম শুকিয়ে নেতিয়ে গেছে, দিয়ে প্রথম কলাটা একদম তরতাজা আছে। এটা হচ্ছে হলো যৌবন বয়সের কথাটা বুঝাইছে। মানুষের জীবন চক্রকালকে আপনি বুঝাইতে বুঝতে পারেন, আপনার জীবন চক্রের কালটাকে আপনি বুঝতে পারেন এটা দিয়ে। যদি আপনি না বুঝেন তাহলে হচ্ছে হলো আপনি মিনিংলেস দেখা দেখলেন একটা ছবির। আসলে এই ছবিগুলো দেখে আমার কাছে মনে হলো এই জিনিসটা নিয়ে একটু কথা বলি, সেজন্য আমি দেখাচ্ছি। এখানে আরেকটা ছবি হচ্ছে হলো empty minds make the most noise বলা আছে এখানে, অর্থাৎ দেখুন একটা মাথার মধ্যে বই অর্থাৎ জ্ঞান আছে অনেক, তার তার তিনি শিক্ষা দীক্ষা জ্ঞানে মানে জ্ঞান অন্বেষণ করছে, আহরণ করছে জ্ঞান। আর প্রথম মহিলাটা যেটা, মেয়েটা যেটা, সেটা চিৎকার চেঁচামেচি করতেছে, মেলা চিৎকার চেঁচামেচি মেচি করতেছে, কিন্তু তার মাথার মধ্যে কোনো কিছু নাই, গিলু। আমরা যে বলি তোর মাথার মধ্যে গিলু নাই, কিচ্ছু নাই। অর্থাৎ এটা দিয়ে এটাই বুঝাইছে যার যার মধ্যে যার জ্ঞানের পরিসীমা যত বেশি তার মানে ভাব গাম্ভীর্যতা তত বেশি, আর যার জ্ঞানের পরিসীমা যত কম তার ভাব গাম্ভীর্যতা তত কম। হ্যাঁ, আমরা অনেক সময় অনেক বলি না যে এর সাথে কথা বলে কোনো লাভ নেই, এর প্রথম কথা হচ্ছে হলো কেমন আছেন, এরপরে একটু কথা বললে সে চিল্লে চেঁচামেচি শুরু করে দেয়, অর্থাৎ তার তার কাছে পুঁজি কম, কথার পুঁজি নাই, জ্ঞানের পুঁজি নেই। এই ছবিটা দিয়ে এটাই বুঝাইছে। হুম, এই আরেকটা ছবি, এখানে অনেকগুলা দিয়াশালাইয়ের কাঠি আছে, ম্যাচের কাঠি আছে, কিন্তু প্রথম দুই চার ছয় সাতটা কাঠি জ্বলে গেছে, জ্বললে কিন্তু পরেরগুলো জ্বলতে পারতো, কিন্তু একটা কাঠি নিচে নেমে গেছে। অর্থাৎ এখানে এটাই বুঝেছে মাঝে মধ্যে কারো কারো যদি উপকার করতে হয়, কারো ভালোর জন্য নিজেকে বিসর্জন দিতে হয়, অর্থাৎ সে জ্বলে নাই, সে নেমে গেছে, যে সে যে তাদের লেভেলে ছিল লেভেল থেকে সে একটু সরে গিয়েছে, সরে গিয়ে এই সে বাকিগুলারে বাঁচাই দিছে। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি কারো অনেক সময় কোনো উপকার করতে হয়, দেখা গেছে আমাদের একটু ক্ষতি হবে স্বাভাবিক। এখানে এই জিনিসটাই বোঝাচ্ছে। এখানে দেখুন read yourself not people, বইটা উপরে তার মাথাটা হচ্ছে হলো নিচে, অর্থাৎ নিজেকে পড়ো আগে, আগে নিজেকে জানো, আগে নিজের সমালোচনা করো, হ্যাঁ, তা মানুষের নয়। এই জন্যই আপনাকে বলছে হলো নিজে নিজেকে বোঝার চেষ্টা করো। এই জন্য নিজেকে বুঝে নিজেকে আগে নিজের নিজের যে মধ্যে যে জ্ঞানটা আছে, নিজের মধ্যে যা আছে সেটা আগে দেখার চেষ্টা করো। হ্যাঁ, আপনা বিচার বিচার পরের বিচার কিছুই না। নিজেকে নিজে যদি বিচার করতে পারেন, নিজেকে নিজেকে যদি যাচাই করতে পারেন, তাহলে আপনি বহু কিছু করতে পারবেন, আর অন্যথায় না। আমরা তো হুট করে একজনের ব্যাপারে কমেন্টস করে ফেলি, এরকম কোনো কিছু করা উচিত না। এখানে দেখুন, এটাতে বুঝাইছে হচ্ছে হলো আপনি যা করবেন, অর্থাৎ you get what you give, আপনি যা দিবেন আপনি তাই পাবেন। হুম, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে হলো গতির তৃতীয় সূত্র অনুযায়ী আমরা পাই সেম জিনিসটা। আপনি যদি কাউকে কাউরে যদি ইট ইট মারেন ইট মারেন তাহলে পাটকেল খেতে হবে, চিমটি মারলে খামচি খেতে হবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ আপনি আপনার লাইফের জন্য, জীবনের জন্য আপনি কি করবেন, আপনার জীবনকে বাঁচানোর জন্য, জীবনকে চালানোর জন্য আপনি কি পুঁজি করতেছেন, কি কাজ করতেছেন, সেটাই হচ্ছে হলো এখানে বোঝাচ্ছে। অর্থাৎ আপনি যৌবন বয়সে কি করবেন, সব কিছু দিয়ে এই জিনিসটা বোঝায়। আপনি ধর্মকর্ম যদি আপনি ভালোভাবে করেন তাহলে আপনার ভবিষ্যৎটা ভালো হবে, পরকালটা ভালো হবে। আপনার কর্ম যদি ভালো হয় তাহলে আপনার বৃদ্ধকাল ভালো হবে, আপনি বৃদ্ধকালে ভালোভাবে চলে ফিরে খেয়ে বেঁচে যেতে পারবেন। এখানে don't panic organise, এই ছবিটা দিয়ে এটা বোঝাচ্ছে। অর্থাৎ আপনি এলোমেলো হয়ে গেলে, যখন কোনো কিছু অগোছালো থাকে তাহলে তখন আপনি টেনশন নেবেন না, আপনি মাথা নষ্ট করবেন না, আপনাকে অর্গানাইজ, আপনি সাজিয়ে মানে সারিবদ্ধভাবে মানে গোছালোভাবে আপনাকে কাজ করতে হবে। দেখুন নিচের ছবিটা দিয়ে এটাই বোঝাইছে অর্গানাইজার। অর্থাৎ প্রথম উপরের ছবিটার মধ্যে অনেকগুলা ছোট ছোট মাছ আছে, এই মাছগুলা এলোমেলো বা আউলা জাউলা অবস্থা ছিল, ছড়াই ছিটাই ছিল। সে তখন কি করলো, একটা বড় মাছ, যে শিকারি মাছটা এসে এই বাচ্চা ফোনা মাছগুলাকে খাওয়ার চেষ্টা করলো, কিন্তু না, বললো যে প্যানিক নেওয়ার দরকার নেই, দৌড়ায় পালানোর দরকার নেই, আপনি অর্গানাইজ হন। তখন সবগুলো মাছ মিলে যখন সাজায় এই মাছটাকে বড় আকৃতির নিজেরা সাজাই গেল, সাজিয়ে গেল, গোছাই গেল, তখন যে শিকারি মাছটা সে দেখুন দৌড়ে পালাচ্ছে। এটাই হচ্ছে হলো বললো আর কি এখানে যে আপনি নিজেকে গোছান। যদি আপনি দশ বলে না দশের লাঠি একের বোঝা, এরা ছোট হয়েছে তো কি হয়েছে, এরা যখন সবাই মিলে সিদ্ধান্ত নিল যে এরে তাড়াই দিব, বিতাড়িত করবে, তখন শিকারি মাছটা ঠিকই দৌড়ে পালাইতে বাধ্য হলো। এখানে দেখুন বলা হচ্ছিল your plan, একটা ছেলে সাইকেল চালাচ্ছে, কিন্তু রিয়েলিটি যেটা আপনার প্ল্যান হচ্ছে আপনি এখান থেকে দৌড়াই একদম বা আপনি কাজ মানে সোজা আপনার প্ল্যান অনেক কিছু এটা করবো সেটা করবো বহু কিছু করবো, কিন্তু আপনার রিয়েলিটি যেটা সেটা হচ্ছে আপনার ভাঙাচোরা রাস্তা দিয়ে আপনাকে যাইতে হবে। হ্যাঁ, এখানে এটাই বোঝাচ্ছে, আগুন আছে, গর্ত আছে, জাল আছে, বহু কিছু আছে। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে বা আপনি যদি মনে করেন যে এখানে শেখার কিছু আছে বা জানার কিছু আছে, তাহলে শেয়ার দেন, টাইমলাইনে রেখে দেন, আর আমাদেরকে ফলো দেন, আমাদেরকে উৎসাহ দেন। আপনি কী ধরনের ভিডিও চান আমরা সেইভাবে সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব।